বিরাজ গো মা কমলাসনে। তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী, তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী, সঙ্গম না বুঝালে তাকে বুঝিতে পারি। তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী, বুঝালে তাকে বুঝিতে পারি। তুমি আধা রাধা আধা কৃষ্ণ সাজিলে বৃন্দাবনে, তুমি আধা রাধা আধা কৃষ্ণ সাজিলে বৃন্দাবনে কমলাসনে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। দুঃখ দৈন্য হারিণী চৈতন্যকারিণী, দুঃখ দৈন্য হারিণী চৈতন্যকারিণী, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। দুঃখ দৈন্য হারিণী চৈতন্যকারিণী, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। আমি প্রেম সরোজে সাজাবো পথ বাসনা মনে মনে, আমি প্রেম সরোজে সাজাবো পথ বাসনা মনে মনে কমলাসনে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার গো মা, হৃদি কমলাসনে।
করতালি দিয়ে আর শিশু যারা তাদের এখন আমরা আবার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি। এখন বক্তব্য রাখবেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ 24 পরগনা বিভাগ প্রচারক শ্রী পরিতোষ সাহা। পরিতোষ দাকে আগ্রহ করছি, আপনি শুরু করুন।
গেলে ও টান দিতে দিলে ইয়ে উপরে ও ওর ঘরে না তো বানাচ্ছে
আচ্ছা, হলুদ টিকা বা গৈরিক টিকার দায়িত্বে যিনি আছেন সেইটা কোথায় রেখেছেন? অনেক ব্যক্তিকে এখনো দেওয়া যায়নি গৈরিক টিকা।
মঞ্চাসীন বারুইপুর জেলার সহজেলা কার্যবাহক পলাশ দা, শ্রদ্ধেয় সুব্রত দা, মঞ্চের ডান দিকে উপস্থিত সাধু সন্ত মহাত্মাগণ, মা জগদম্বার অংশস্বরূপা মাতৃমণ্ডলী, অন্যান্য সুধী সনাতনী নাগরিকবৃন্দ, আমরা এরকম বড় বড় হিন্দু সম্মেলনে অংশগ্রহণ করি, আর অংশগ্রহণ করে বাড়ি যাওয়ার পর যেখানে যা কিছু শুনি আর সেখানে রেখে যাই। এখানে একটা ছোট গল্প আছে, গল্প ছোটদের জন্য হয়, কিন্তু গল্পের যে শিক্ষা ওটা সবার জন্য। গ্রামের মুদি দোকান, মুদি দোকান বেশ ভালোই চলে। বাবা ছেলে দুজন মিলে মুদি দোকান চালান। একটু চাল কম দেয় ছেলে, একটু চাল কম দেয়, একটু তেল কম দেয়, একটু চিনি কম দেয়, একটু দাঁড়িতে কম ওজন করে, বেশ ভালো সংসার চলে। হঠাৎ বাবা লক্ষ্য করছেন যে ছেলে সব হয়ে গেছে, কাউকে কোনো কিছু কম দিচ্ছে না, দামের দিক থেকে সবাইকে ঠিকঠাক দাম নিচ্ছে, কাউকে ঠকাচ্ছে না, ব্যবসা লাভ হচ্ছে না। তো বাবা বললেন যে এটা কোত্থেকে শিখলি? তো ছেলে বলছে একদিন ধর্মসভায় গেছিলাম, ধর্মসভায় মহারাজ বলেছেন এগুলো করা পাপ, এটা করলে নরকে যেতে হয়, তাই জন্য এখন এগুলো করছি না।
তো বাবা কি আছে, বাবা আর একদিন ছেলেকে ধরে আর ধর্মসভায় নিয়ে গেছেন, চল আমার সাথে চল, চল দেখবি চল কি হয় চল। ধর্মসভায় গেছেন। তো ধর্মসভা যাওয়ার পর সবাই ধর্মসভায় অংশগ্রহণ করেছেন। আজকে যেরকম আমরা এখানে অংশগ্রহণ করেছি, সবাই চুপচাপ শুনছি, বসে শুনছি, সেদিনও শুনেছি। ধর্মসভা শেষ হওয়ার পর সবাই তখন উঠার পর আর পিছনটা ঝেড়ে নিচ্ছে, স্বাভাবিক আছে, মাটিতে বসছিলেন, পিছনটা ঝেড়ে নিচ্ছে। এবার বাবা সবাইকে দেখাচ্ছেন যে দেখো কি করছে দেখো। তো সেটা বলছে কেন পিছন ঝাড়ছে? পিছন ঝাড়ছে না, আসলে এখানে যা শুনলো সব এখানে রেখে যাচ্ছে, বাড়িতে নিয়ে গিয়ে কিছু লাভ নেই, তাই এখানে রেখে যাচ্ছে। আজকে আমরা যে ধর্ম, আজকে আমরা হিন্দু সম্মেলনে এসেছি, তো হিন্দু সম্মেলনে আসার পর পূজনীয় প্রদীপরাজী মহারাজের কাছ থেকে আমরা কিছু শিখবো, কিছু শুনবো। তো শোনার পর এখানে রেখে দিয়ে যাবো না, তো শোনার পরে কিছু কাজ করবো। তো কিছু কাজ করার জন্য হিন্দু সমাজের জন্য কিছু করব, এই মানসিকতা যদি আমাদের থাকে তো সমাজ ফিরে দাঁড়াবে। কিছু গুণের যদি আমরা অধিকারী হতে পারি তাহলে সমাজ ফিরে দাঁড়াবে। নয়তো যখন একটা সম্মেলন হবে, সম্মেলনে আসবো, খিচুড়ি খাবার বাড়ি যাবো, তাহলে কিন্তু হিন্দু সমাজের দুর্দিন অবসম্ভাবী, কেউ বাঁচাতে পারবে না। সমাজ আমাদের, আমাদেরই কিছু করতে হবে, এই মানসিকতার অধিকারী আমাদের হতে হবে। তাই জন্য আমাদের কিছু গুণ আরোহণ করতে হবে, কিছু দোষ আমাদের ছাড়তে হবে। কষ্ট হতে পারে, কিন্তু বিনা কষ্টে তো কোনো কাজই হয় না। কেউ কষ্ট না করলে কি কোনো কাজের ফল আশা করতে পারে? তাই জন্য আমরা যখন থেকে হিন্দু সমাজ যখন থেকে আর ভোগী হয়েছেন, সে ত্যাগের জায়গা থেকে যখন থেকে সরে এসছেন, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি যখন যত্নশীল হয়েছেন, যখন আমি এবং আমার ছেলে এবং আমার পরিবার তার বাইরে যখন ভাবনাটা নিয়ে যেতে পারেনি, আর তারপর থেকে সমাজের আমাদের অধপতন শুরু হচ্ছে। আমি একা নয়, আমি সবার, সমাজ বাঁচলে আমিও বাঁচবো, সবার উপকার মানে আমার উপকার, বিকাশ মানে সবার বিকাশ। তাহলে দেখবেন আমরা সবাই সুরক্ষিত থাকবো। আর এই ভাবনা কি আছে না, এই ভাবনা সংগঠন থেকে আসতে পারে। আমরা একটা সংগঠনের নাম শুনেছি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সমাজে 100 বছর ধরে কাজ করছে, আর তার ফল আমরা দেখতে পাচ্ছি। একটা সময় ছিল যখন হিন্দু মানে মার খাওয়া আর মুসলমান মানে বিজেতা, সবার ভিতরে বিরাজ করত, সবার ভিতরে। এবং মোগল সময়ে তো সব ভেবে নিয়েছিলেন যে ঈশ্বরের দান, ঈশ্বরই পাঠিয়েছে ওদের আমাদের শাসন করার জন্য। কিন্তু তার বুক চিরে যেরকম অন্ধকারের বুক চিরে সূর্য ওঠে, সেরকম অন্ধকারের বুক চিরে নয়, হতাশা, নিরাশা, দুরাশা সবার বুক চিরে আবার হিন্দুত্ব উঠেছে।
800 বছর একটা জাতি পরাধীন থাকার পর, হাজার বছর পরাধীন থাকার পর কোনো জাতি পৃথিবীতে টিকে নাই। কিন্তু হিন্দু সমাজ তো টিকে নাই, আবার নতুন করে পুরো পৃথিবীকে পথ দেখাচ্ছে। আর তার জন্য আমাদের পূর্বপুরুষের দান, পূর্বপুরুষের পরিশ্রম, পূর্বপুরুষের ত্যাগ, পূর্বপুরুষের তপস্যা, সেই ত্যাগ তপস্যাকে আমাদের মনে রাখতে হবে। আর সেই ত্যাগ তপস্যা মনে রেখে আমাদের এগোতে হবে। আমরা যে হিন্দু সম্মেলনে এসেছি, তো হিন্দু কি আছে না, হিন্দু সম্পর্কে বলা হচ্ছে যে হিমালয় সমারম্ভ যাবদ্বিন্দু সরোবরম তুং দেব নির্মিত দেশ হিন্দুস্থানং প্রচস্যতে। অর্থাৎ হিমালয় থেকে বিন্দু সাগর, ভারত মহাসাগর পর্যন্ত যে ভূখণ্ড, যে ভূখণ্ড দেবতারা নির্মাণ করেছে, আমি আপনি কেউ নির্মাণ করিনি, সেই ভূখণ্ডে বসবাসকারী সমস্ত মানুষকে হিন্দু আমরা বলেছি। এই ভূখণ্ড স্বাভাবিকভাবে রক্ষার দায়িত্ব আমাদেরই রয়েছে। আমরাই পৃথিবীর সমস্ত সভ্যতাকে আমরা আলো দেখিয়েছি। আজও যদি আমরা যাই, যে কোনো দেখবো যে পৃথিবীর যে কোনো দেশে মাটি খোঁড়ার সময় বিষ্ণু মূর্তি পাওয়া যায়। এখনো হিন্দু সংস্কৃতির প্রমাণ পাওয়া যায়, বিভিন্ন দেশে পাওয়া যায়। কিন্তু কেউ কখনো দেখেছেন যে অন্য দেশে অন্য সংস্কৃতির প্রমাণ পাওয়া গেছে? আজকের দিন কিছুদিন আগে তানজানিয়াতে যখন মাটি খোঁড়া হচ্ছে তখন বিষ্ণু মূর্তি বেরিয়ে আসছে। যখন দক্ষিণ আফ্রিকা কি আমেরিকাতে যখন মাটি খোঁড়া হয় তখন সব মন্দির বেরিয়ে আসে। তখন একটা সময় যখন ছিল যখন পুরো পৃথিবীতে হিন্দুত্ব বিরাজ করত, কিন্তু আমাদের কালক্রমে আমরা ধীরে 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 একটা আমাদের উপরে অন্য কোনো সভ্যতা আর চেপে বসেছে। আবার আমাদের গুণের দ্বারা আবার আমাদের সর্বশ্রেষ্ঠ হতে হবে। তাই জন্য আমাদের কিছু গুণের চর্চা করতে হবে। আজকে 10 জন হিন্দু যখন এক জায়গাতে আমরা একত্রিত হয়, একত্রিত হলে কি হবে না, হিন্দু সমাজের কি কি দোষ আছে সেই দোষ নিয়ে আলোচনা করি। আমরা এক জায়গাতে আসতে পারি না, কেউ ডাকলে কেউ আসে না, কেউ পাশে দাঁড়ায় না, সব কথাবার্তা বলি। কিন্তু বিষয় কি আছে, সমাজের সমস্যা নিয়ে আলোচনা করলে অজুহাত বেরিয়ে আসে। সমস্যার আলোচনার ফল হচ্ছে অজুহাত। যখন সমাধান খুঁজব তো সমাধানের চিন্তা হচ্ছে একটা পথ পাওয়া যায়। যখন সমাধান নিয়ে ভাববো তখন পথ পাবো, আর সমস্যা নিয়ে ভাবলে অজুহাত বেরিয়ে আসবে। তো হিন্দু সমাজে কিছু সমস্যা থাকতে পারে, সে সমস্যা নিয়ে আমরা কথা বলবো না, সমস্যা নিয়ে কথা বললে অজুহাত চলে আসবে। তাই জন্য সমাধানের পথ আমাদের বের করতে হবে। আমাদের যে কোনো উপায়ে হিন্দুদের একত্রিত হতে হবে। আমার পূর্ববর্তী বক্তা যিনি আমাদের সামাজিক সমরসতার কথা কিছু বলছিলেন, আমরা জানি ভারতবর্ষে যে এত জনসংখ্যা আমরা দেখছি, তো এখানে গেছে, এখানে যারা বিদেশি আক্রান্ত যারা ছিলেন তারা কোনোদিন ওনাদের বাড়ি থেকে বাড়ির মায়েদের নিয়ে এসে যুদ্ধ করার জন্য আসেনি।
যখন আরব থেকে কেউ এখানে লড়াই করার জন্য এসেছিলেন, তখন লড়াইয়ের ময়দানে কেউ কখনো মেয়েদের নিয়ে আসে না, তারা কিন্তু আমাদেরই ছিলেন। আর আমাদেরই ঘর থেকে নিয়ে গিয়ে তাদের ধর্মান্তকরণ করার পর তাদের সংখ্যা বাড়ছে। আমরা সবসময় হাহুতাশ করছি। আর এই ট্র্যাডিশন যদি চলতে থাকে, তো আগামী 50 বছরের ভিতরে যখন একজন ব্যক্তি 5টা বিয়ে করে 25টা ছেলে নেয়, আর আমরা আমাদের হিন্দু পরিবারে যখন একটা করে বাচ্চা হয়, আপনি সমস্যার সমাধান কোথা থেকে করবেন? ভাষণ দিয়ে হবে, লড়াই দিয়ে হবে, গল্প দিয়ে হবে? সমস্যা আমাদের, আর সমাধান অন্য জায়গাতে খুঁজবেন। সে একজন যখন এক বুড়িমা তার সে সেলাইয়ের ছুঁচ হারিয়ে গেছে, তো উনি লাইটের কাছে গিয়ে খুঁজছেন। ওনাকে যখন জিজ্ঞেস করেন কি করছেন, বলছেন আমার কাঁথা সেলাই যে ছুঁচটা ছিল না, সেই ছুঁচটা হারিয়ে গেছে। তো হারিয়েছেন কোথায়? না এরকম সেই আর পড়তি রোদে আমি সেই তো খড় গদায় বসে ঠেস দিয়ে কাঁথা সেলাই করছিলাম, ওখানে পড়েছে। বলছে ওখানে পড়েছে তো এখানে খুঁজছেন কেন? না ওখানে তো লাইট নাই, লাইট তো এখানে আছে। যেখানে লাইট আছে সেখানে ছুঁচ খুঁজে, কিন্তু ছুঁচ ওখানে হারিয়েছেন। তো সমস্যা কি আমাদের অন্য কোথাও আছে? সমস্যাটা আমাদের ভিতরে আছে। সে একটা হিন্দিতে বলে না, যে নোংরা গায়ে ছিল আমি আয়না মুছতে থেকে গেছি, পরিষ্কার করছি আয়নাটা, কিন্তু নিজের গাটা কখনো দেখিনি। আসল তো নোংরা আমাদের গায়ে আছে, আয়না পরিষ্কার করে কি হবে? তাই জন্য দেখতে আমাদের হবে, আয়না দেখে লাভ নাই আমরা কোথায় আছি। হিন্দু সম্মেলন থেকে ফিরে যাওয়ার পর আমাদের ছোট ছোট কিছু কাজ করতে হবে। সেই কাজ সম্পর্কে আমি দু চারটা কথা বলবো, ততক্ষণ আশা করি পরম পূজনীয় প্রদীপ চলে আসবেন। যেটা প্রথম কাজ আছে ওটা হচ্ছে সামাজিক সমরসতা। সবাই আমরা হিন্দু, মানে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর ভিতরে কোনো বিভেদ নাই। এটা আমাদের মন থেকে মানতে হবে, শুধু ভাষণ দেওয়ার জন্য নয়, এটা মন থেকে মানতে হবে। যখন আঘাত যখন বাইরে থেকে আসে না, আঘাত যখন গায়ে লাগে তখন সহ্য করা যায়, কিন্তু আঘাত যখন হৃদয়ে লাগে না তখন সহ্য করা যায় না, তখন অসহ্য হয়ে যায়। সামাজিক সংগঠন করে অনেক লোকের সাথে পরিচয় হয়। সেদিন পবিত্র বাউল বলে আমাকে একজন ফোন করেছিলেন, দাদা সামাজিক সমরসতার কথা বলছেন, আমি কলে জল আনতে গিয়ে, যে ট্যাপ করে জল আনতে গিয়ে একজন বালতি লাগিয়ে গেছেন, আমি পরে গেছি, কিন্তু উনি বালতি লাগিয়ে চলে গেছেন। তো আমি কি আছে, আমি শুধু জলটা সরিয়ে আমার বালতিটা লাগিয়েছি। উনি এসে আমার জাত তুলে গালাগাল দিলেন, বলছি তুমি বাউরি হয়ে আমার জলে হাত দিয়েছো। পুরো বালতির জল ফেলে দিয়ে জাত তুলে গালাগাল দিলেন। আর তার আমার বালতি সরিয়ে নিজের বালতি দুবার তিনবার ধুয়ে নিয়ে আবার বালতিটা লাগালেন। আর সেই মুহূর্তেই, ওই মুহূর্তেই একজন এরকম একজন ব্যক্তি, গোপ কাটা দাড়ি ছাড়া একজন ব্যক্তি এলেন পাউরুটি বিক্রি করতে। আর তার কাছে পাউরুটি কিনে খুব চাচা চাচা করে তার কাছে পাউরুটি কিনে বাড়ি গেলেন। তো পবিত্র আমাকে বলছেন, আচ্ছা দাদা বলুন তো, আমি দূর হয়ে গেলাম, ও আপন হয়ে গেল। আপনি এই সমাজের সবাইকে এক করতে চাইছেন, সামাজিক সংগঠনের কাজ করতে গিয়ে কোথায় যায় বলুন, কি উত্তর দেবেন? একটু আগে বললাম না যে আঘাত যদি বাইরে থেকে আসে না তাহলে সহ্য করা যায়, আর আঘাত যখন হৃদয়ে লাগে না তখন সহ্য করা যায় না। কোনো সমাজে আমরা থাকি, এই সমাজকে নির্মাণ করার জন্য গুরুদায়িত্ব আমাদের আছে। আমরা যদি এই সমাজকে নির্মাণ করতে না পারি কিন্তু আমাদের অস্তিত্বের প্রশ্ন আছে। তার জন্য আমরা যে সামাজিক সমরসতার কথা বলছি, তো সামাজিক সমরসতা মানে সবাইকে হৃদয় থেকে সম্মান করা। মানুষ একদিন না খেয়ে থাকতে পারে, কিন্তু একবার অসম্মানিত হলে থাকতে পারে না। আমরা শুনেছি না, রুটি কাপড়া মাখান,
Thank you দাদা ভাই, ধন্যবাদ যারা যারা লাইভ দেখছো।
এতদিন তো বাংলাতে তো তাই চলে এসছে যে বাঁচার জন্য রুটি চাই, বাসস্থান চাই আর কাপড় চাই, তাহলে মানুষ বাঁচতে পারে। সঙ্গের একজন আর বলিষ্ঠ কার্যকর্তা ছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, উনি বলতেন যে একজন ব্যক্তিকে আমি যদি আপনাকে 5 স্টার হোটেলে রাখি, থাকার কোনো সমস্যা নেই, আপনি 5 স্টার হোটেলে আছেন, আপনাকে প্রতিদিন 5 স্টার রান্নায় আপনাকে খাওয়ানো হবে এবং সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির কাপড় আপনাকে পরতে দেওয়া হবে, কিন্তু প্রতিদিন আপনাকে চার রাস্তার মোড়ে নিয়ে গিয়ে বাজারের ভিতরে জুতো পেটা করা হবে, আপনি থাকবেন?
জয়িতা দাদা ভাই হাই হ্যালো বলো, চটপট কমেন্ট করো বন্ধুরা, চটপট কমেন্ট করো।
প্রতিদিন সবাই যখন বাজারে আসবে সবার সামনে আপনাকে চার রাস্তার মোড়ে নিয়ে যাওয়া হবে আর জুতো পেটা করা হবে, আপনি থাকতে পারবেন? কেবলমাত্র রুটি কাপড় মাখান দিয়ে কিছু হয় না, ভিতরে যে স্বাভিমান বোধ আছে, ভিতরে যে ব্যক্তি আছে তাকে সম্মান জানাতে হবে। তা আমাদের দূর থেকে যারা, আমাদের থেকে যারা সরে যাচ্ছেন তাদের উপযুক্ত সম্মান আমাদের দিতে হবে। এটা প্রথম কাজ আছে। তারা যাতে আমাদের দিক থেকে অপমানিত হয়ে মুখ ফিরিয়ে না নেয়, আমরা যাতে তাদের হৃদয়ে জায়গা দিতে পারি, মস্তিষ্ক হৃদয়ে, তাদের কষ্ট যাতে আমাদের কষ্ট হয়, এই জায়গা আমাদের তাদের দিতে হবে।
তখন দেখবো যে সামাজিক সমরসতা আমার সমাজের ভিতরে গড়ে উঠবে। তাই জন্য ছোট তিনটে চারটে কাজ আছে। কাজ কি আছে? আমাদের মাঝে যারা কাজ করেন তাদের বাড়িতে একদিন শুভ কাজে নেমন্তন্ন করা। বাড়িতে আমাদের অন্নপ্রাশন আছে, বাড়িতে কারো বিয়ে আছে, বাড়িতে গৃহপ্রবেশ আছে। তো আমরা হয়তো কারো কাছে জুতো সারাই, কারো কাছে কাপড় আয়রন করি, কারো দোকানে গিয়ে চুল কাটি, এই সমস্ত ব্যক্তিদের আমরা বাড়িতে নেমন্তন্ন করে একদিন ভোজন করাবো। এরকম প্রোগ্রাম করা নয়, স্বাভাবিক সম্পর্ক করতে হবে। আমরা ওনাদের বাড়িতে যাব, ওনারা আমাদের বাড়িতে আসবেন, এই কাজটা করতে হবে। তার আমরা যখন বলছি যে জাত পাতকে করে বোধ হিন্দু হিন্দু ভাই ভাই, তখন এটা বাস্তবতা হবে। আমরা এখানে প্রায় এতজন আছি, আমরা যদি পাঁচজন পাঁচজন এই কাজটা করি, পাঁচজন ব্যক্তিকে নিজের জায়গায় নিয়ে আসতে পারি, ওনাদের ভাবনায় সম্পৃক্ত হতে পারি, তো সমাজ ফিরে আসবে।
লাইভ চলছে। ওই পুষ্পিতারা ওখানটা ছিল। কোথায়? ওই তোর বেটা আর সমেত তোর মা ওইখানে ছিল, ওইখানে।
ছোট কাজটা আমাদের করতে হবে। আমি প্রথমে শুরুতে বলেছি, ভাষণের শুরুতে বলেছি, এখান থেকে কিছু জিনিস আমাদের নিয়ে যেতে হবে, এটা আমরা করবো ভবিষ্যতে।
কি হচ্ছে? লাইভ।
দ্বিতীয় কি আছে, ওনারা যাতে এক শ্মশানে দাহ করতে পারেন, কারণ শ্মশান এক, এক করে জল যাতে অংশগ্রহণ করেন। আমরা তাদের কাছে যাচ্ছি না, আজকে তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে। তো একজন খ্রিস্টান হয়ে যাওয়া মানে কি আছে? একজন খ্রিস্টান হওয়া মানে একজন হিন্দু কমা নয়, হিন্দুর একজন শত্রু বৃদ্ধি পাওয়া। একজন ধর্মান্তরিত হওয়া মানে একজন শত্রু বেড়ে গেল। আপনি কতজনের সাথে মোকাবেলা করবেন? তার জন্য তো সমাজকে এক ভেবে তাদের কাছে নিয়ে আসা। দ্বিতীয় যে বিন্দু আছে সেটা হচ্ছে পর্যাবরণ, মানে পরিবেশ সংরক্ষণ। আমরা জানি যে পঞ্চভূতে প্রকৃতির সৃষ্টি হয়েছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। এই পঞ্চভূতে আমাদের শরীর হয়েছে। এই যে পুরো পৃথিবীতে প্রায় 825 কোটি লোক আছেন, তো পৃথিবীর ওজন কি বেড়ে গেছে নাকি? 825 কোটি লোক পৃথিবীতে আছেন।